দেশে নির্বাচন কবে হবে এটি এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তারপরও রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনকে মাথায় রেখে নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বড় দলগুলো, আওয়ামী লীগকে বাদ দিলে এখনো পর্যন্ত যেহেতু নিশ্চিত হওয়া যায়নি যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছে, তাহলে থাকলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, Jamaat-e-Islami বাংলাদেশ এবং ছাত্রদের গঠিত নতুন party national citizens party NCP, জাতীয় নাগরিক পার্টি যেটিকে আমরা বলছি। তো এই তিনটা দল বেশ তৎপর। এই মুহূর্তের রাজনীতিটা যদি আমরা একটু দেখতে চেষ্টা করি যে আসলে তারা কে কি করছে, তিনটি দলই দেখা যাচ্ছে যে ছোট ছোট যে দলগুলো তাদের সঙ্গে যোগাযোগ করছে, বৈঠক করছে, যার যার এজেন্ডা অনুযায়ী তারা কথা বলছে আগামী দিনের রাজনীতিকে সামনে রেখে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অতি সম্প্রতি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে আলাদা করে বৈঠক করেছে, তারা সিপিবি বাসদের সঙ্গে বৈঠক করেছে, খেলাফত মজলিসের সঙ্গে তারা বৈঠক করেছে। বিএনপি এবং জামাতের যে এক ধরনের সখ্যতা ছিল এটি গত বেশ কিছুদিন ধরে নেই। আগামী নির্বাচনে কে কিভাবে আবির্ভূত হবেন এটি খোদ তারাও জানেন কিনা, এটি তাদের অনেক নেতাও কিন্তু নিশ্চিত নন। বিশেষ করে অতি সম্প্রতি লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বৈঠক হওয়ার পর থেকে ঘটনাটি আসলে কারো কাছেই স্পষ্ট হিসাবে আবির্ভূত হচ্ছে না। যাই হোক, এখন বিএনপি যখন সিপিবি বাসদের সঙ্গে বৈঠক করছে, অনেকেই মনে করছেন যে তারা কি কোনো জোট করতে চায়। মূল এজেন্ডা কি বিএনপির এই বৈঠকের, যেটি জানা যাচ্ছে দলীয় সূত্র থেকে, দলের শীর্ষ নেতাদের দু একজন যেভাবে বলছেন যে আসলে কোনো জোট নিয়ে আমরা কথা বলছি না, কাজ করছি না, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আগামী ডিসেম্বরে যে আমরা নির্বাচন চাই, যে কাট অফ টাইম যেটা তারা মনে করেছে বা বলেছে বিএনপির পক্ষ থেকে ডিসেম্বর, এটি যেন অন্য রাজনৈতিক দলগুলোর দাবি হয়ে ওঠে, এটি তাদের এই মুহূর্তে চেষ্টা। এখন এই প্রেক্ষাপটে অনেকে প্রশ্ন করছেন যে আসলে এটি কি তারা জোট করে সামনে এগোতে চায় না যুগপৎ আন্দোলনের জন্য ঐক্যমত্য তৈরি করতে চায়, এই বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে রয়েছে। একইভাবে Jamaat-e-Islami বাংলাদেশও কিন্তু নানান দলের সঙ্গে কথা বলছে, বৈঠক করছে, নানানভাবে যোগাযোগ করছে। জাতীয় নাগরিক পার্টিও কিন্তু বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করছে, এটি আমরা গত বেশ কিছুদিন ধরে দেখছি। তাহলে স্পষ্ট হচ্ছে এটি যে এই যে তিনটি দলকে বললাম যে এই মুহূর্তে রাজনীতির ফোকাসে যে তিনটি দল, তারা মোটামুটি নিজেদের পৃথক পৃথক বলয় সৃষ্টির চেষ্টা করছে।
এখন এই বলয় মানে কি? কেউ মনে করছেন জোট গঠন, এখন সেই জোটটা কিরকম? কেউ বলছেন আন্দোলনের জন্য, যুগপৎ আন্দোলনের জন্য জোট, কেউ বলছেন নির্বাচনের জন্য জোট। সময় যত সামনে এগোবে এটি হয়তো পরিষ্কার হবে। আমরা তো জানি যে বিএনপির সঙ্গে অতীতে যুগপৎ আন্দোলন করছে দলগুলো, তারা ইতিমধ্যে এখনো তাদের সঙ্গেই আছে। সেই দলগুলোর মধ্যে রয়েছে ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতন্ত্র মঞ্চ, এলডিপি, লেবার পার্টি, গণ অধিকার পরিষদ, এই সমস্ত দল রয়েছে। এই যুগপৎ আন্দোলনে যে দলগুলো ছিল সেই দলের শীর্ষ নেতারাও বলতে পারছেন না যে কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত। এটা কি যুক্ত ফ্রন্ট টাইপের কিছু হবে, নাকি জোট হবে, নাকি নির্বাচনী জোট হবে, বলা যাচ্ছে না। কারণ জোট, নির্বাচনী জোট নিয়ে কিন্তু একটি সংশয় বড় দলগুলোর জন্য থাকে। সেটি হচ্ছে যে নির্বাচনী রাজনীতিতে আসন ছাড় দেওয়ার একটি ব্যাপার থাকে। এটিতে বিএনপি কতটা মানে অ্যাড্রেস করতে পারবে, এটি হচ্ছে এখন প্রশ্ন। কারণ বিএনপির অনেক নেতা, প্রথম সারির নেতারা বলছেন যে জোট না করেই তো আগে আমরা যুগপৎ আন্দোলন করেছি, শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন করেছে তারা রাজপথে, তখন কিন্তু এটি হয়েছে। তবে রাজনীতির মাঠে এমন গুঞ্জন কিন্তু আছে, প্রয়োজনে এমনও হতে পারে জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও বিএনপির সমঝোতা হতে পারে, নির্বাচনী কোনো সমঝোতা হতে পারে। এটি নিয়ে আলোচনা হয়েছিল কিছুদিন আগে। জাতীয় নাগরিক পার্টি শতাধিক আসন চেয়েছিল বিএনপির কাছে, তারা বলেছিল ৫ থেকে ৭টা দেয়া যেতে পারে। পরে আবার এমনও জানানো হয়েছিল যে না, ঠিক আছে, ৫ থেকে ৭টি নয়, হয়তো ২৫ থেকে ৩০টি আসন তাদেরকে দেয়া যাবে। কিন্তু এনসিপি যদি এককভাবে নির্বাচন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, তাদের ভবিতব্য কি লেখা হবে তা আসলে আমার মতো আপনারা অনেকেই কল্পনা করতে পারেন, যদিও এটি নিয়ে আমরা নিশ্চিত কিছু বলতে পারি না। যাই হোক, তবে আসন ভাগাভাগির প্রশ্নে জামাতের মধ্যে তেমন অমত নেই। তারা আসলে চায় যে যে কোনো প্রকারেই হোক ক্ষমতায় যেতে না পারলেও বিরোধী দলের আসনে যেন জামাত বসতে পারে। এটি হবে Jamaat-e-Islami বাংলাদেশের জন্য একটি অভাবনীয় ফলাফল, যদি এটি শেষ পর্যন্ত তারা করতে পারে। জামাতের দলীয় সূত্রে যেটি জানা যাচ্ছে, তারা বলছে যে তারা জোট গঠনের প্রাথমিক আলাপ কিন্তু ইতোমধ্যেই সেরে রেখেছে। আমরা দেখেছি ৫ আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকেই তারা কিন্তু এই নির্বাচনমুখী রাজনীতিতে বেশ সক্রিয় ছিল। তারা তাদের যে ঘর গোছানোর, দেশের আসনগুলো পরিকল্পনা করার এই কাজগুলো তারা কিন্তু তৎপরতার সঙ্গে এগিয়েছে। এবং এখন তারা বলছে যে সবই এগিয়ে আছে, শুধু এখন রোডম্যাপ, নির্বাচনী রোডম্যাপ যদি ঘোষণা করে সরকার, তখন তারা সত্যিকার অর্থে কি করবে সেটা তারা পরিষ্কার করবে। তারা এই যে ঐক্য চায়, এক ধরনের ঐক্য, এই ঐক্যের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম সহ কওমি মাদ্রাসা কেন্দ্রিক বিভিন্ন দলের সঙ্গেও তারা নিবিড় যোগাযোগ রাখছে, এমনটি জামাতের দলীয় একাধিক সূত্র থেকে কিন্তু জানা যাচ্ছে। পক্ষান্তরে ইসলামী দলগুলো, মানে ইসলামপন্থী রাজনীতি করে যারা, সেই দলগুলোর সুরও কিন্তু অনেকটা এইরকম যে নির্বাচনে ইসলামী দলগুলো থেকে তারা একক প্রার্থী দিতে চান, এটি নির্বাচনে বিজয়ী হয়ে আসার বিষয়টিকে নিশ্চিত করবার জন্য। তাহলে এনসিপির পথ কি হবে? এনসিপি কিভাবে সামনের রাজনীতিকে মোকাবিলা করবে? এনসিপি বলছে তারা কোনো জোটের কথা ভাবছে না, তারা বৈঠক করছে, যদিও খেলাফত মজলিসের সঙ্গে, হেফাজতের সঙ্গে তারা কথা বলেছে, আরো নানান পর্যায়ে তারা কথা বলেছে, এর আগে তারা বিএনপির সঙ্গেও কথা বলেছে। তারা বলছে যে এটি আসলে আমাদের নির্বাচনকে টার্গেট করে নয়, আমাদের মূল এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন। এই যে দাবিগুলো, এই দাবিগুলোর পক্ষে অর্থাৎ সমর্থন আদায় করবার জন্য তারা দলগুলোর সঙ্গে কথা বলছেন এবং এই দাবিগুলো নিয়ে আসলে তারা জনগণের সামনে যেতে চান, এটি বলছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এবং আমি ধারণা করি এটিতে তারা এই যে আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, এটি নিয়ে হয়তো একটু বিতর্ক থাকবে, তবে প্রথম দুটি নিয়ে হয়তো তারা অন্য রাজনৈতিক দলগুলোরও সমর্থন পাবে। কিছু প্রশ্ন হয়তো থাকবে, কারণ তাদের কোনো কোনো নেতা তো বলছেন আওয়ামী লীগের বিচার, বিশেষ করে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখা পর্যন্ত বাংলাদেশে কেউ যেন নির্বাচনের কথা চিন্তাও না করে, এমন করে হুঙ্কারও কিন্তু তারা দিচ্ছেন। যাই হোক, আমরা যদি একটু সমাপ্তি করি এভাবে যে তিনটা দলই তো দেখছি তাহলে ভিন্ন ভিন্ন লক্ষ্য নিয়ে সামনে কিন্তু এগোচ্ছে। বিএনপি বিএনপির মতো চিন্তা করছে। ৫ আগস্টের পর ধারণা করা হয়েছিল নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে। সময় যত গড়িয়েছে বিএনপি নানান চোরা পাকের মধ্যে পড়েছে, তাদের নিজেদের কিছু ভুল, নিজেদের কিছু অন্যায় ত্রুটি, তাদের দখলবাজি, চাঁদাবাজি, এগুলো নিয়ে এখন সরগরম হয়েছে। Jamaat-e-Islami বাংলাদেশ এবং এনসিপি তাদেরকে ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে যে আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি ওই জায়গাটি দখল করেছে। ক্ষেত্র বিশেষে এটি হয়েছে এবং ওই জায়গায় বহিষ্কারের মতো, শাস্তি দেওয়ার মতো নানান পদক্ষেপ নিয়েও কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান খুব বেশি দূর এগোতে পারেননি। পরিস্থিতি যাই হোক, নির্বাচন হয়তো হবে, ডিসেম্বরে হোক বা জুনের মধ্যে হোক বা তারপরেই হোক। কিভাবে হবে? আন্দোলনের মুখে ইউনূস সরকার নির্বাচন দেবে না স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচন দেবে, এটি তো সময় যত গড়াবে আমরা কিন্তু বুঝতে পারবো। আমার প্রশ্ন হচ্ছে, এই যে তিনটি দলের তিনটি বলয় সৃষ্টির চেষ্টা এবং নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনাগুলো, এই প্রেক্ষাপটে ইউনূস সরকার আসলে কি ভাবছে, কিভাবে এগোচ্ছে, কিভাবে এগোবে, তারা এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবে, এটি এখন দেখার বিষয়। সকলকে ধন্যবাদ।